মানুষ করতে গিয়ে ছেলেটা এবার ওখানে বিয়ে করেছে, ওখানে থাকে। আব্বা তোমরা বুড়ো বুড়ি ওখানে থাকো, হ্যাঁ না না বলে দরকার নাই। কারণ এটাই, তুমি বাপ আর মায়ের বাহুটার থেকে ওকে যেমন সরিয়েছো, ওরা তখন বলছে তোমার আর বাপ আর মাকে একটু বয়স যখন হয়ে যাচ্ছে তখন বলে বৃদ্ধাশ্রমে ভর্তি করে দাও, আমাদের দেখার টাইম নাই। কারণ তুমি যেমন তোমার মহব্বত থেকে সরিয়েছো, ওদের মহব্বত থেকে তোমাকে আর মাকে সরিয়েছে। হ্যাঁ না না বলেন, সত্যি কথা বলেন। ওরা বলছে তোমরা যেমন আমাকে মানুষ করতে পাঠিয়েছো, আমরা মানুষ হয়েছি, তবে মানুষ কিরকম হয়েছি, তোমরা ওখানে থাকো, বৃদ্ধাশ্রমে থাকো, মাস গেলে টাকা যা লাগে দেব, ওখানে খাবে ওখানে থাকবে। তোমাদের মহব্বত থেকে যেমন আমাকে সরিয়েছিলে, আজকের আমাদের মহব্বত থেকে তোমাদের সরিয়ে দিয়েছি। হ্যাঁ না না বলেন, মানুষ হয়েছে না জানোয়ার হয়েছে? সত্যি বলেন, জানোয়ার তৈরি করেছেন। কারণ তুমি শরীয়তের কিছু তাকে দিলে না, শরীয়তের বাউন্ডারির মাপকাঠিতে তুমি তাকে মোটেই ফেললে না। ও তো জানোয়ার হবে, ও তো মানুষ হতে পারে? মানুষ হলে তো বাপ আর মাকে তার কাছে নিয়ে যাবে। আমি যে কোয়ার্টারে থাকি, যেখানে থাকি না কেন, আব্বা আর মাকে বলবে, মা তুমি আমার কাছে থাকো, খুব কষ্ট পেয়েছো, আজকের আমি চাকরি পেয়েছি, তোমরা সুখে খাও। বলবে না, বলবে না। কিন্তু সুখে খাবে কোথায়? এখন বলছে রব্বানা, বড় আশা নিয়েছিলাম ছেলেটাকে মানুষ বানানোর জন্য, নিজে কষ্ট করে ভালোবেসে নিজেরকে না খেয়ে কষ্টের টাকা তার পিছনে খরচ করে আজকের ছেলেটাকে মনে করেছিলাম মানুষ হবে, এখন দেখেছি ফুল জানোয়ার হয়ে গেছে। আমাকে আর তারা চিনতে পারে না, মাকে তারা চিনতে পারে না। রব্বিজুল জালাল বলেন, কারণ হলো আমার পরিচয় করালে না, আর আমার পরিচয় যখন তুমি করাবে না, তোমার পরিচয় এসে ছেলে দেবে না। না না, আমাদের এক এরিয়ার কথা, নাম বলবো না, বাপ ছাগল বিক্রি করে, ছেলেটাকে বড় কষ্ট করে বড় হাই এডুকেটেড করে চাকরি পেয়েছে, ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার, বন্ধু বান্ধব সাথে এসেছে। আর বাপের যে অভ্যাস, ছাগল চড়ানো অভ্যাস, মানে ছাগল ব্যাপারী কিরকম অভ্যাস হবে, ও তো সবসময় ছাগলের দিকে টান, হ্যাঁ না না বলে, ও খালি ছাগল নিয়ে ব্যস্ত আছে, যার যা কালচার, ও ছাগল নিয়ে ছটফট করছে। ইঞ্জিনিয়ারের সঙ্গে বন্ধু বান্ধব এসে বলছে, ভাই এই লোকটা কে? বলে উনি আমাদের এই ছাগল টাগল দেখভাল করে। বুঝতে পারছেন কি বলে? বাপের পরিচয় দিচ্ছে জানোয়ার, বলছে উনি ছাগল না, ছাগল টাগল দেখভাল করে। যদি বলে আমার বাপ, তুমি ইঞ্জিনিয়ার আর তোমার ভাই ছাগল নিয়ে পাগল হয়ে বেড়াচ্ছে, বলবে না, বলবে না। এই মান সম্মানের খাতিরে বলছে উনি আমাদের ছাগল টাগল দেখভাল করে। ভাই বাপের পরিচয় দিয়েছে, বল খোদা বলে আমার পরিচয় তুই তো করাস না, তা তোর পরিচয় দেবে না। লোকমানে হাকিমের কথা বলছিলাম, লোকমানে হাকিম বলছেন ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহ, সুবহানাল্লাহ বলে, লা তুশরিক বিল্লাহ, খবরদার খবরদার, তুমি জানো আমি আমার আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করবে না, আর শিরিক করলে আমার আল্লাহ ওটা পছন্দ, সব গুনাহ মাফ হবে, তবে মনে রাখেন শিরিকের গুনাহ মাফ। আল্লাহ বলেছেন ও আবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। এটা 5 নম্বর পারা সূরা নিসার। ওই মায়েরাও ওই বাচ্চাটা ঠেকাও, শয়তান উঠে পড়ে লেগেছে, বুঝতে পারেন? একটু দড়ি পড়ে না দেখি চাঙ্গা ওয়াজ করতে হবে না তো হবে না, হবে না মনে হচ্ছে। আল্লাহুম্মা সাল্লি আলা। বাবু দাঁড়িয়ে আছো কেন? বসো একটু। আচ্ছা একটু একটু অনুরোধ করব, চেপে আসবেন, হালকা একটু চেপে আসবেন, পিছনে ওরা চান্স নিক, সারা জীবন তো ওরা পিছনে থাকে, হ্যাঁ না না বলেন? ফাঁস কাতারে ওরা যায় না। একটু কোরআনের মহব্বতে ভালোবাসায় একটু আগিয়ে আসেন। আমার বাপ অনুরোধ করছি, বলবলিয়া লোক খুব ভালোবাসে, মহব্বত করে, এজন্যে আজকের মন খুলে একটু বলবো, কিছু কথা বলার চেষ্টা করছি, মন খুলে বলবো, তবে কখনো গল্প হবে, কখনো টান হবে, শুধু এক ঘেয়ে টানাটানি চলবে। মহব্বতের মানুষের কাছে তো বোঝানো, অন্য জায়গায় গেলে বল হুজুর, যখন দেখেন কেটে কটা কথা বলি, বলি হুজুর এটা ওয়াজ হচ্ছে, তার মানে ওর কানের বারোটা বাজাতে হবে। ওরা কানের ওয়াজ, ওয়াজ বোঝার জিনিস, ওয়াজ শোনার জিনিস নয়, ওয়াজ বোঝার জিনিস। আজকের ওয়াজ তো বোঝে না, ওয়াজ শোনে, হ্যাঁ না না বলে? শুধু তাল মিলিয়ে কানে টানতে চান, হাত মেয়ে বন্ধ করে, বাবারা বাবারা আল্লাহ নবী বলেছে বাবা, শুধু টানে রাখবেন, কি বলছে ও থাক, না আছে কোরআন, না আছে হাদিস, না আছে কিছু, আন্দাজে চালিয়ে দিচ্ছে, তাতেই সুবহানাল্লাহ। তবে বলবলিয়ার লোকেরা, তবলিগ এলাকার লোকেরা ওয়াজ বোঝে, হ্যাঁ না না? তবে ওয়াজ বোঝার জন্য আমি কেটে কেটে বলছি, যাতে খুবড়িতে তাড়াতাড়ি ঢোকে। গোদা বাংলায় বলছি, খুবড়ি আলাদা জিনিস, এই মগজে ঢোকানো অত সহজ নয়। এই জন্যে অনুরোধ করছি, আসেন ঠান্ডা মাথায় একটা একটা করে। লোকমানে হাকিম তার ছেলেকে বললেন, বেটা খবরদার যেন তুমি আল্লাহর সঙ্গে শিরিক। এবার আল্লাহ সূরা নিসার 36 নম্বর আয়াত, 5 নম্বর পারা, সূরা নিসা 36 নম্বর আয়াত আল্লাহ শোনাচ্ছেন, ও আবুদুল্লাহ, খবরদার আমি আল্লাহ ছাড়া অন্য কারের ইবাদত।
আমরা কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি। মিথ্যে কথা। আল্লাহর ইবাদত যারা করবে, আল্লাহ ডাকলে যাবে না? যাবে না? যাই যাই, সত্যি বলেন, যাই না? যাই না, যাই। তবে জুম্মায় আর ঈদে, বকরা ঈদে যাই, ওই দিনে মিস নাই। নামাজ পড়ে না, কিন্তু ঈদের দিন মিস করে না। রমজান মাসে 30টা রোজাই রাখে না, কিন্তু ঈদের দিনে এমন ডিজাইনের জামা কাপড় পরে যাবে, দেখে মনে হচ্ছে মাওলানা। হ্যাঁ না না, শালা বলে ফাঁস কাতার। ঈদের দিনে পাটি বিছিয়ে দে, আতর মেখে, ছোরমা মেখে ধুনে দেবে, সরজা ফাটিয়ে ফেলবো আজকের। হ্যাঁ না না বলেন না। ওরে ওর জ্বালায় ফাঁস কাটার জায়গা নেই। 7টায় নামাজ হবে, 7টার 10 মিনিট আগে গিয়ে ফাঁস কাতারে বসে আছে। যেই ছেড়ে দিয়েছে রব্বানা যালামনা, আল্লাহ এক মাস যা অন্যায় হয়ে গেছে তুমি মাফ করে দাও না। ইমাম সাহেব কান্নাকাটি করে দোয়া করে ছেড়ে দিল। আর ওমাল গিয়ে বারুইপুরের ফুল টিকিট কেটে বসেছিল, সিনেমা দেখবে। হ্যাঁ না না, ফাঁস কাতার, এখানে ফাঁস কাতার, ওখানেও ফাঁস কাতার। কথা বলে কিরম জিনিস দেখো, এক মাস রোজা হয়েছে, একটাও রোজা রাখে না, কিন্তু ইফতারির আগে মেসক নিয়ে চলে ঘুরছে আর খালি ঘষছে, ধাত তুলছে, তরমুজ ফাটিয়ে দেবো, শশা উড়িয়ে দেবো, চপমুড়ি উড়িয়ে দেবো। হ্যাঁ না না, ওরে রোজা রাখি না। খবর নিয়ে দেখা গেল মাল রোজাই রাখে না, কিন্তু আসরের সময় ধাত তুলছে, দাঁত ধাত দিচ্ছে, ফাটিয়ে ফেলবো আজকে। হ্যাঁ না না বলে। শিয়ানা জিনিস, তিনটে রোজা রাখে। রোজা ফরজ কটা? 1 3 30টা, এরা রাখছে তিনটে, রহমতে একটা, মাগফিরাতে একটা, নাজাতে একটা। কটা? তিনটে। তিনটে। ঈদের দিনে দোয়া করছে, আল্লাহ স্বর্ণটা তুমি দিয়ে নিও। হ্যাঁ না না বলেন না। তাহলে স্বর্ণ দিলে কত হবে? 30টা। রেখেছে তিনটে, স্বর্ণ আল্লাহ দিয়ে নেবে। আল্লাহ তুমি তো সব দেখতে পাচ্ছ, ক্ষুধা লেগেছিল, ঘরে দরজা দিয়ে মাল চালিয়ে দিয়েছি, কেউ জানে না, কিন্তু ইফতারির সময় মাল একদম কায়দা করে বসে গিয়েছে, পার্টি আছে না নাই, এ এলাকায় নয় অন্য জায়গায়। আল্লাহ শোনাচ্ছেন, ওয়াবুদুল্লাহ, আমি আল্লাহ আমার ইবাদত করবি, অন্য কারের করবি না। ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, খবরদার আমি আল্লাহ আমার সঙ্গে অংশী স্থাপন, জোরে বলেন কি, অংশী স্থাপন করবি না। কেন? ওটা আমি আল্লাহ পছন্দ করি না। বিবি খুব শখের বিবি, বলেন বিবি আমার জানের জিনিস। আচ্ছা, ওই বিবি যদি বলে তোমার বন্ধুর সঙ্গে আমি সিনেমা দেখতে যাচ্ছি, আপনার সহ্য হবে? সহ্য হবে না। কেন? তার যত অন্যায় আপনি মেনে নেবেন, কিন্তু যখন বলবে নাকের সোনার নাকসুইটা পড়ে গেছে, তো ঘুরতে ঘুরতে বলছে তোমার নাকেরটা কোথায় গেল? বলে দেখো এই পুকুরে থালা বাসন ধরতে গেছে, সে নাকেরটা পড়ে গেছে, সহ্য হয়ে গেছে, কিছু বলে না। তার দুদিন পরে বলছে দেখো তোমার সে কানেরটা কই গো? বলে কানেরটা সে আর বলুন গা ধোয়ার সময় কোথায় পড়ে গেছে। নাকেরটা গেল, কিছু বলে না, কানেরটা গেল, কিছু বলে না। এরপরে আরো যা ক্ষয়ক্ষতি হচ্ছে কিছু বলে না। দুদিন পরে বলে যাই দেখো তুমি সেই ঘরে ছিলে না, তোমার বন্ধু এসেছিল।